গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যেই যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে আশেপাশে কাজ সমস্ত কিছু করে নিলাম, তারপর এদিকে বসলাম সবজি কাটতে। তো এদিকে সবজিটাও কাটা হয়ে গেছে। তো এই যে দেখো আজকে আমার ঘরে রান্না হবে এই সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি বানাবো। এত পরিমাণে গরম, গরমের মধ্যে না সজনে ডাঁটাটা খেলে জিভে তো সয়, কিন্তু পেটে তো আর সয় না। কিন্তু কি করব বলো, এ করে তো চৈত্র মাস মানে চলে যা মানে গেল, তো সেই মানে সজনা হয়ে যাচ্ছে বাজনা, এ করে আর খাওয়াই হচ্ছে না। তো তার জন্য ভাবলাম যে না, আজকে যা খুশি তা হোক, যতই গরম পড়ুক আজকে একটু খেয়েই নেব। তো তার জন্য চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি। আর ফ্রিজ থেকে এদিকে চিকেনটা বের করে রাখলাম, একটু চিকেন করব। তো চিকেনটা একটুই আছে, তো সকালের খাওয়াটা আমাদের চচ্চড়ি দিয়ে হয়ে যাবে। তো এদিকে সর্ষেটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো এই মানে ফোড়নের মধ্যে পেঁয়াজটা দিলাম, দিয়ে এদিকে সজনে ডাঁটা আর আলুটাও দিয়ে দিলাম। আমার না সজনে ডাঁটা চচ্চড়ি দিয়ে ভাত খেতে এতটা ভালো লাগে কি আর বলি তোমাদেরকে। একটা সময় তাকে খুব খুব খুবই খেতাম, আর এখন যা পরিমাণে হাড় কাঁপানো রোদ দিচ্ছে, এই রোদের মধ্যে সর্ষে খেলে পেটও তো একদমই সবে না। এই ঘরে আর বাইরে কতবার যে দৌড়তে লাগবে। তারপরেও কি আর করব, আমার মানে মন যেন চাইছে একটু চচ্চড়িটা খাই। এই যে বললাম সজনে বাজনা হয়ে যাচ্ছে, তার চেয়ে আগে খেয়ে নিই, বাজনা হলে আর খেতে না ভালো লাগে না। এদিকে সজনে ডাঁটাটা বসিয়ে এই যে দেখো এদিকে চলে আসলাম এখন এগুলো ধুতে। তো এগুলোর মধ্যে আমার জিনিসপত্র রাখা ছিল। আর এটা হলো আমার গরম জলের হাঁড়ি। আমি যখন উনুনের মধ্যে এটা রোদে মানে গরম জলটা করি, তো এটা তো এমনিতে কোনো কিছু করি না, তো কয়েকটা জিনিস রাখা ছিল, তো এগুলো বের করে এবারে দেখো এটাকে ভালো করে আবার মেজে ঘষে রেখে দিচ্ছি। একদম আবার শীতকাল আসলে বের করব গরম জল। এটার মধ্যে আমি সবসময় উনুনের মধ্যে একদম মাটি দিয়ে লেপ দিয়ে না গরম জল করি, তাহলে অতটা কালির ইয়ে থাকে না। তো এবারে দেখো এদিকে জগ, তারপর বালতি, তারপর এদিকে মুড়া, সমস্ত কিছু এখন মেজে ঘষে নিচ্ছি। সারা মানে সবসময় দেখবে সংসারে কিন্তু কাজ বাজ থাকে, সেই সকাল থেকে রাত পর্যন্ত আমাদের কাজের যেন শেষ নেই। চৈত্র সংক্রান্তি বলো, পুজো পার্বণ বলো, দেখবে তখন কাজের চাপটা একটু বাড়ে, কিন্তু এমনি না হয় সারা বৎসরই দেখবে আমাদের গৃহিণীদের কিন্তু সংসারের কাজ থেকে আর ছুটি নেই, সব সময় আমাদের একটা না একটা কাজ থাকেই। এখন তো চৈত্র সংক্রান্তিও চলে গেল, তো পয়লা বৈশাখও গেল, তো শুয়ে বসে থাকলে হবে না, সেই তো সংসারের কাজে বাজে হাত দিতে লাগবেই। চৈত্র সংক্রান্তি তারপর পয়লা বৈশাখ নিয়ে তো কাজ করেছি, কিন্তু এই যে ঘর ক্লিনটা করে তারপর গিয়ে মানে রান্না বান্না করে তারপর স্নান করে সে পুজো দিতাম, কিন্তু চৈত্র সংক্রান্তি পয়লা বৈশাখ নিয়ে তো স্নান পুজো শেষ করে এসে রান্নাবান্নাটা করতাম, অন্য কোনো কিছু তো আর করিনি। তো এবারে তো সেই যার যার কাজের আবার আগের রুটিনে ফিরে আসলাম। এই যে সকাল থেকে উঠে চোখ ডলতে ডলতে আসতে লাগে রান্না করে, তারপর তো সারাদিনের কাজ বাজ শেষ করে বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর গিয়ে স্নান করে এসে পুজোটা দিই, সে আবার আগের রুটিনে কিন্তু চলে আসলাম। তো এগুলো বাইরে রোদে দিয়ে এদিকে দেখো এদিকে আমি কিন্তু এক পাশে চিকেনটাও বসিয়ে দিলাম, আর চচ্চড়িটা তো আমার হয়ে গেছে। আর এই যে দেখো এই জায়গাটা এখন একটু মুছে নিচ্ছি। তো চচ্চড়িটা এখানে নিয়ে নিলাম, ভাতও আমার হয়ে গেছে। এবারে চিকেনটা হয়ে গেলেই ব্যাস আমাদের রান্নাবান্না কমপ্লিট।
তো দেখো টেবিলটা ভালো করে একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে যে এখন দেখো সমস্ত বাসন কুসনগুলো এখন মেজে নিচ্ছি। আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া মানে করোনা মানে করার আগেই কিন্তু আমি চিকেনটা বসিয়ে দিলাম। তো হালকা আছে চিকেনটা বসিয়ে তারপর সকালের খাওয়া দাওয়াটা করলাম। করে এই যে দেখো এবারে সমস্ত কিছু এখন পরিষ্কার করে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, একসাথে বাসন কুসনগুলো যদি একসাথে করি না তাহলে অনেকগুলো যেন পুরো জমে যায়। তো তাই না আমি কিছুটা কিছুটা করে বাসন কুসনগুলো মেজেই রাখি। তো এবারে দেখো সমস্ত কিছু বলের মধ্যে রেখে এই যে এদিকে চিকেনটা হচ্ছে, আর একদিকে আমি এখন রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিচ্ছি। পুরো এক ঘন্টার মধ্যে না আমি আজকে রান্নাঘরটা ডিপ ক্লিন করব, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব যে সংসারের শত কাজের মধ্যেও আমি কীভাবে আমার এক মানে টিনেগেরা এই কিচেন রুমটাকে এক ঘন্টার মধ্যে ডিপ ক্লিন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। টাইমের মধ্যেও কিন্তু আমার কাজগুলো শেষ হয়ে যাবে। এই যে রান্নাবান্না বসিয়ে এইদিকে কাজগুলো করে নিচ্ছি, তাহলে একই টাইমে দেখবে রান্নাবান্নাও শেষ হয়ে যাবে আর এদিকে আমার ঘর ক্লিন কাজগুলোও শেষ হয়ে যাবে। তো এই যে দেখো এবারে পুরো জায়গাটা একদম ভালো করে এই যে মুছে মাছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো এই সাইডের জানলাটা একটু মুছে নিচ্ছি। এভাবে মুছামাছি করে রাখলে না সেই যে একটা ধুলোবালি পড়ে এটা তো আর থাকে না, আর জিনিসপত্রগুলোও কিন্তু পুরো ক্লিন থাকে। তো এবারে দেখো বাসন কুসনও তো আমার আর শেষ নেই। দেখো কী পরিমাণে বাসন, মানে একটা ফুটো যেন আর জায়গা খালি থাকে না। এটা বেডরুমের মধ্যে বলো আর রান্নাঘরের মধ্যে বলো, সেই যেন জিনিসে পুরো টাল হয়ে থাকে। ভাবি কিন্তু যে জিনিস কিনবো না কিনবো না, তারপরেও যেন কী করে জানো তো আগের মতো কিন্তু এখন জিনিস কেনাকাটা করি না, যে জিনিসপত্র তো ভরা হয়ে থাকে তাই জন্য রাখারও জায়গা হয় না। কিন্তু তারপরেও দেখছি জিনিসপত্র কী করে জানি একদম পুরো ভর্তি হয়ে থাকে। তো এদিকে দেখো ওই জায়গাটা মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো এখন সিলিন্ডারটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই সিলিন্ডারটা যে লাগালাম দুইটা দিন হয়েছে, তো নতুন বছরও আসলো, এদিকে আমার পুরনো সিলিন্ডারও শেষ হলো নতুন বছরে। তো সেই এই নতুন সিলিন্ডারটা এখন লাগিয়ে নিলাম। আর এদিকে দেখো পাইপটাও একটু ভালো করে মুছে দিয়েছি। আর এই যে নিচে সিলিন্ডার রাখার যে একটা ইয়ের মতো রেকের মতো, ওইটা না আমি ফ্লিপকার্ট থেকে এনেছি। এটা আনাতে আমার খুব ভালো হয়েছে, ওই ঘর থেকে টেনে এই ঘরে আনা যায়। আর আমার তো দুইটা সিলিন্ডার যেহেতু একটা এনে আমি মানে রেখে দিই, একটা যখন মানে যখন এক মাস হবে না তখনই আমি ঘরে আরেকটা গ্যাস এনে আমাদের রাখা হয়। আর তো ওই যে ট্রেটার মধ্যে আনলে আনতে নিতে গেলে খুব সুবিধা হয়, আর এটার মধ্যেই রাখা হয়, খুবই ভালো। বেশি কিন্তু দাম নিয়ে নি, সে দুশো টাকার মতো মনে হয় নিয়েছে, দুশো কুড়ি টাকা নাকি দুশো টাকা নিয়েছে, আমার ঠিক এখন মনে নেই। হয়ে যাবে প্রায় দু বছরের মতো আমি যখন নিয়ে আসলাম। তো এবারে দেখো এই যে এই মানে গ্যাস রাখার এই যে নিচের তাকগুলো ভালো করে একটু মুছে নিয়েছি। মুছে নিয়ে এবারে কাপড়টাকে ভালো করে আবারও ভিজিয়ে একদম জলটাকে ভালো করে নিংড়িয়ে নেব। এইভাবে জলটা নিংড়িয়ে মুছলে না তাহলে দেখবে ধুলোবালিটা এই কাপড়টার মধ্যে চলে আসে, আর জল জল করে রাখলে দেখবে সেই জায়গার ময়লা আবার জায়গার মধ্যেই থাকবে। তো এই যে দেখো এবারে এই সাইডগুলো মুছে নিচ্ছি। আর জানো তো আমার এই জায়গাটা দেখলে আমার মনে হয় মিস্ত্রিরা যখন করছিল না তখন কিন্তু আমরা বলেছিলাম যে এই সাইডের ওয়ালটা যেন একটু এদিক করে দিই, তাহলে একটা বালতি বা অন্য কোনো কিছু রাখা যেত। এখন তো এটার মধ্যে কোনো কিছুই ঢোকানো যায় না। তো উনি বলছে এভাবে নাকি হবে না, উনি মানে উনি ভেবেছিলেন ফার্স্টে যে একটা তাক দিয়ে এটা হয়ে যাবে, তারপর দেখছেন হয়নি। তো যদিও ও বাড়িতে ছিল না, ও বাড়িতে থাকলে ঠিক আবার ওটাকে মানে খুলিয়ে আবার ঠিক করাতো। তো আমিও ওনাকে বলেছিলাম, তো উনি বলছে না এটাকে নাকি আর ঠিক করা যাবে না, অর্ধেক করেছে বলেই কিন্তু আমি বলেছিলাম, কিন্তু না ও থাকলে ঠিকই হতো।
তো এদিকে যাক, এটা থেকে দেখলে আমার ওই কথাটা মনে পড়ে। তারপর এদিকে দেখো এই যে আমাদের মুখ ধোয়ার বেসিনের উপরের সাইড ফাইডের টিনগুলো একটু মুছে নিচ্ছি। এই যে দেখো সাইডটাও মুছে নিলাম, নিয়ে এবারে দেখো আবারও কাপড়টাকে ভিজিয়ে জলটা ভালো করে একদম নিংড়িয়ে নিয়েছি। নিয়ে এবারে দেখো এদিকে যে আমাদের ফিল্টারের উপরে সুইচটা, ওই সুইচটাও ভালো করে একটু মুছে দিয়েছি। দিয়ে এবারে এখন ফ্রিজটাকে মুছে নেব। তো ফ্রিজের উপরের যা মানে গ্লাস রাখার র্যাক, তারপর একটা ঝুড়ি, তারপর ফ্রিজের উপরে ডাকনাটা সমস্ত কিছু খুলে নিয়ে এবারে দেখো ফ্রিজটাকে ভালো করে একদম ক্লিন করে নিচ্ছি। কারণ ঘরের মধ্যে জিনিসপত্র দেখবে ঘর টর ঝাড়া দিলে সেই ঘরের মধ্যে তো ধুলোবালি এসে পড়বে। তো এগুলোকে যদি আমরা একটু মুছুমাছি করে রাখি তাহলে দেখবে জিনিসগুলো চকচকে থাকে, সে নতুন জিনিস যে পুরনো হয়ে যাবে সেরকমটা হবে না। সবসময় জিনিসপত্রের না গ্লেজটা থাকবে যদি একটু পরিষ্কার করে রাখি। তো এই যে এবারে দেখো এই যে ফ্রিজটাকে এভাবে ডেকে নিয়েছি, নিয়ে আবার এবারে এই যে এবারে জায়গা মতো জিনিসগুলো রেখে দেবো। আর আমি না আমার বরের সাথে কি কথা নিয়ে যেন হাসাহাসি করছি, আজকে যেহেতু মঙ্গলবার ও দোকানে যায়নি, আর যেহেতু পয়লা বৈশাখের পরে, তো ও বলছে না এখন যাবে না, বিকেলের দিকে নাকি দোকানে যাবে। আর ওর একটা বাইরে কাজও আছে, ওইটার জন্য আবার বেরোতে লাগবে, তো সেই এ নিয়ে আর যাওয়া হয়নি। তো এদিকে দেখো ওর সাথে কি কথা বলতে বলতে কাজগুলো করছি আর আমি কি হাসাহাসিও করছি। তো এদিকে ফ্রিজের সাইড ফাইড সমস্ত কিছু মুছে এই যে দেখো টেবিলের ডাকনাটা এখন ইয়ে করে নিচ্ছি, এই যে তুলে নিলাম। তো এবারে টেবিলটাকে ভালো করে একদম ক্লিন করে নেব। এই টেবিলটা কিন্তু আমার একজন আমাকে কমেন্ট করে বলেছিল এই টেবিলটা কেন সামনের রুমে রাখি না, তাহলে দেখতে ভালো লাগবে। তো কি বলতো এই সাইড টেবিলের সাইডটা যেহেতু একটু ভাঙা কাজটা, তার জন্য আর রাখি না, কারণ আবার মানে আমাদের এই হাতে পায়ে লাগতে পারে, সেই দেখবে তখন আবার মানে হিতে বিপরীত হয়ে যাবে, তো তার জন্য আর নেই না। যদি গ্লাসটা ঠিকঠাক থাকতো তাহলে একটা কথা ছিল। আর বিশেষ করে কি বলতো এটা তো খুব ভার, যখন ঘর টর মুছতে যায় না তখন আমার আবার টানা এসরা করতে গেলে খুব কষ্ট হয়ে যায়। আর এটা না পেছনের রুমে ছিল, ফার্স্টে তো সামনের রুমে ছিল, তারপর পেছনের রুমে আনা হয়েছিল আমার মানে ইয়েটার সামনে, জানলাটার সামনে। সেই একদিন জানলা লাগাতে গিয়ে এটা যেহেতু জানলার সামনে ছিল, না হলে তো এটার মধ্যে আর ইয়ে করতে লাগে না। সেই যে আমি ভরটা দিলাম না পায়ের, সেই ভরের সাথে একদম পুরো ভেঙে আমার পাটা পায়ের মধ্যে গিয়ে কাঁচ ঢুকলো, এই অবস্থা হয়েছিল। তো তারপর থেকে জানলার সামনে আর রাখি না, এটা এখন তো এই ঘরে আনা হয়েছে, এই ঘরের মধ্যে কটুকাটি মিক্সার গ্রাইন্ডার এগুলো রাখি। তো দেখো এবারে সমস্ত কটুকাটি মুছে মুছে জায়গা মতো রেখে দিচ্ছি। বোতল দুইটা খালি হয়ে আছে, বোতলগুলোও ভর্তি করতে লাগবে, তো এগুলো পরে করবো, এখন জায়গা মতো জিনিসগুলো রেখে দিই। আর এই যে দেখো এগুলো ধুয়েছিলাম, আর এই সাইডের টিনটা দেখো একটু ভালো করে মুছে দিচ্ছি। তো আমাদের এই জায়গাটার মধ্যে না আগে কিন্তু আমাদের ঠাকুর ঘর ছিল, তো আমার রান্নাঘর করার সময় মানে রান্নাঘরটা একটু বড় করার জন্য, না হলে তো রান্নাঘরটা ছোটো হতো, তো তার জন্য ঠাকুর ঘরটাকে একটু সামনে এগোনো হয়েছে। আর মানে এই জায়গাটার মধ্যে আমাদের রান্নাঘরটাও করা হয়েছে, আর একটু বাড়তিও করা হয়েছে সামনের জায়গাটা দেখলেই। তো এই যে দেখো এবারে চালের ডামটাও মুছে নিয়েছি, নিয়ে ডাকনাটা দিয়ে এবারে দেখো আমাদের মানে খেতে যে বসে টুলগুলো, এগুলো ভালো করে একদম মুছে মাছে পরিষ্কার করে নিচ্ছি।
এই যে দেখো সাইড ফাইডগুলো ভালো করে একদম মুছে নিয়েছি। কি জানো তো বন্ধুরা, এই গরমের মধ্যে না একটুখানি কাজ করলেই যেন পুরো হাঁপানি চলে আসছে জানো তো। মানে শীতকালে দেখবে যত খুশি তত কাজ করো, একটা ফুটোও যেন ক্লান্তি আসে না শরীরের মধ্যে, কিন্তু গরমের মধ্যে সেই একটুখানি কাজ করলেই যেন শরীরের মধ্যে একটা অলসতা চলে আসে আর মনে হচ্ছে যেন কত কাজ না করে বসলাম, এরকমটা মনে হয়। তারপরেও কাজে তো আর ফাঁকি দেবো না, সেই আমার ঘরের কাজ, ঘরের মানে কাজগুলো আর ঘরের জিনিসপত্রগুলো পরিষ্কার রাখতেই লাগবে, সেটা আমার নেশা বলতে পারো, আর সেটা আমার মানে না করলে যেন আমার ভালোও লাগে না, সবসময় পরিষ্কারটা করেই রাখি তাই। তো এদিকে দেখো বালতিগুলো মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো এখানে যে কৌটোকাঠিগুলো থাকে, তো এই কৌটোকাঠিগুলো মুছে মুছে একদম জায়গা মতো রেখে দিচ্ছি, তাহলে আবার মানে এখানে সাজিয়ে নিতে পারবো, না হলে তো সে আমাকে আবার সাজাতে গেলে আবার তখন মুছে রাখতে লাগবে, তাই একবারে মুছে মুছে জায়গা মতো রাখছি। কৌটোকাঠি ভাবি কমিয়ে রাখবো, না হলে কি বলতো এগুলো যদি একটা বক্সের মধ্যে রাখা হতো তাহলে তো ধুলোবালিটা পড়তো না, না হলে তো সবসময় এইভাবে না ক্লিন করতে গেলে আমার সমস্ত কৌটোকাঠিগুলো কিন্তু ভালো করে মুছতে লাগে। তো এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে যখন আমি ক্লিন করি এইভাবে করি, আর একটা প্রত্যেক মাসে করি তখন তো আরও পুরো মানে অনেকটা সময় লাগে, আর ভালো করে মানে একদম সাইড ফাইড যা আছে সমস্ত কিছু ইয়ে করি। তো এটা হলো প্রত্যেক সপ্তাহের ক্লিনটা। আর এমনিতে তো প্রত্যেক দিন যে পরিষ্কার করি তখন মনে হয় যে এই যে গ্যাসের তাকের নিচটা পরিষ্কার করলাম বা ফ্রিজটা পরিষ্কার করলাম, তারপর আবার পরদিন দুইটা পরিষ্কার করলাম, কারণ প্রত্যেক দিন তো আর সম্ভব নয় যে সমস্ত জিনিসপত্র পরিষ্কার করা, কারণ রান্নাবান্না থাকে, রান্নাঘরের কাজ থাকে, তারপর ওই ঘরে বেডরুমের কাজ থাকে, গুছানো গাছানো থাকে, পরিষ্কার পরিপাটি থাকে, তো সে তো আর একদিনে সম্ভব হয় না সমস্ত কিছুগুলো গুছিয়ে মানে পরিষ্কার করা। তো এই যে দুইটা দুইটা করে আমি রাখি, আর যখন প্রত্যেক সপ্তাহের এটা করি তখন তো পুরো ইয়ে করি, প্রত্যেক সপ্তাহের প্রত্যেক মাসেরটা যখন করি, এভাবে প্রত্যেক সপ্তাহে যদি ক্লিন করে রাখি না, সব সময় দেখবে আমাদের মানে কটুকাটি কোনো না আর নোংরা হবে না, সব সময় একদম পুরো ক্লিন থাকবে। না হলে তো দেখবে কিছুদিন বাদে যখন একদম পুরো এক মাস দেড় মাস হয়ে যাবে, সেই ধুলোবালি পড়তে পড়তে না কটুকাটিগুলো দেখবে কি অবস্থা হয়ে থাকে। তো সবসময় এভাবে ক্লিন করে রাখলে খুব ভালো হয়। আর এবারে দেখো বলের কতগুলো বাসন পড়লো, এবারে এই সমস্ত বাসন কুসন একদম গুছিয়ে জায়গা মতো রাখবো, না হলে তো আবার দুপুরে বাসন কুসন পড়বে, তো এগুলো আবার গুছিয়ে রাখতে পারবো না। তো তার জন্য সমস্ত বাসন কুসনগুলো একদম জায়গা মতো রেখে দেবো। এই যে দেখো, তো কালকে আর না কোনো ব্লগ শ্যুট করা হয়নি, কালকে আমি বিকেলের দিকে গিয়েছিলাম একটু পার্লারে, সে কদিন যাবত যাবত না ভাবছি যাবো যাবো এই করে আর যাওয়া হচ্ছে না, তো সে গিয়েছিলাম আর ব্লগও শ্যুট করিনি। তো এদিকে দেখো এবারে রান্নাঘর তো পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করার পর দেখতে কতটা ক্লিন লাগছে তোমরা নিজেরাই দেখো, দেখো কতটা ভালো লাগছে। আমার কিন্তু বেশিটা সময় লাগেনি, দেখো তোমাদের তো এক ঘন্টা বললাম, আমার এক ঘন্টাও লাগেনি, কিন্তু এক ঘন্টার আগেই না আমি কিন্তু এই কাজগুলো করে নিয়েছি। দেখো কতটা ভালো লাগছে, দেখো একদম পুরো ডিপ ক্লিন লাগছে, দেখো কতটা ভালো লাগছে। তো বেশি সময় লাগে না, এই তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় দিলেই পুরো মানে একদম পরিষ্কার করা যায় রান্নাঘর। দেখো একদম পুরো চকচকে করছে। তো এগুলো কিন্তু আমি রান্না বসিয়ে কিন্তু এই কাজগুলো করলাম, এক ফাঁকে আমার রান্নাও হয়ে গেল আর এদিকে আমার রান্নাঘরের মানে কাজটাও হয়ে গেল।
দেখো কতটা ভালো লাগছে। আর যেহেতু সাদা টাইলস না, একটু ফোঁটা যদি ধুলোবালি পড়ে সেটাই যেন আমার চোখে চলে আসে। তাই এই তাকগুলো তো আমাকে প্রত্যেক দিন মুছতেই লাগে তাকগুলো, না হলে যেন ভালো লাগে না দেখতে। তো এদিকে পুরো ঘর গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে নিয়েছি, আর ঘরও মুছে নিয়েছি। তো ঘর মোছাটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো পুরো ঘরটার মুছে নিয়েছি। দেখো এবারে দেখতে ঘরটা কতটা ভালো লাগছে। আর তোমরা অনেকেই বলো নাকি আমার রান্নাঘরটা তোমাদের জানি মানে খুব ভালো লাগে, তো আমারও না খুব ভালো লাগে। আর কি বলো তো, মানে যেই রকমই দেখতে হোক না কেন সেটা যদি সাজিয়ে গুছিয়ে রাখো না, দেখবে সেটাও কিন্তু মানে একদম সুন্দর, মানে সুন্দর লাগবে, সেটাও কিন্তু মানে ভালো লাগবে দেখতে, যেরকমই হোক না কেন ঘরটা দেখতে। তুমি সাজিয়ে মানে সাজিয়ে গুছিয়ে যদি না রাখো না, সেই ঘরটা কিন্তু দেখতে ভালো লাগবে না। আবার সাজিয়ে গুছিয়ে রাখো, সেই ঘরটা দেখবে দেখতে ভালো লাগে। তারপর কাজটা শেষ করে এক বাটি দই খেলাম, দই খেয়ে এদিকে স্নান করে চলে আসলাম। এসে এদিকে দেখো পুজোও দিয়ে নিয়েছি, পুজো দিয়ে পুজোর বাসন কুসন এবার মাজতে বসে পড়লাম। এই যে একটু বুদ্ধি খাটিয়ে আমাদের গৃহিণীদের কাজ করতে লাগে। এই যে বাসন কুসনগুলো মেজে রাখছি, এখন যদিও আমার রোদের মধ্যে ইচ্ছে হচ্ছিল না, তারপরেও বাসনটা মেজে নিয়েছি। কী বলো তো, তাহলে কালকে পুজো দিতে আসলে না আমি ঝটপট করে পুজোটা দিয়ে নিতে পারবো। না হলে বাসন কুসন মেজে ঠাকুরের জায়গায় মুছে তুলসী পাতা পেরে সেই অনেকটা সময় কিন্তু লেগে যায়। আর এত গরমের মধ্যে ঠাকুরের এখানে যে বসে অতটা সময় লাগে পুজো দেবো, সেটা যেন পুরো শরীর দিয়ে যেন ঘাম অঝরে পড়বে। পুজোটা দিয়ে উঠে মনে হয় আবার যেন চলে আসি মানে স্নান করে, এরকমটা মনে হয়। তো তার জন্য আমি কিছু কিছু কাজ কমিয়ে রেখে দিই। এটা শুধু গরমকালের জন্য না, এটা আমি শীতকালেও এরকম করি, মানে আগের দিনকেই না কিছু কিছু কাজ করে রাখি। এটা শুধু পুজোর ক্ষেত্রে না, আমার বেডরুমের ক্ষেত্রে বলো, তারপর কিচেনের ক্ষেত্রে বলো, আমি অনেক সময় আগের দিন তরকারি পাতি কেটে রেখে দিই যাতে আমার কালকে সুবিধা হয়, এরকমটা কিন্তু আমি করেই থাকি। তারপর এবারে দেখো একটু সিঁদুরটা পরে নিয়েছি, সিঁদুরটা পরে এবারে চুলটা একটু আঁচড়িয়ে নেব। আর এই যে দেখো কালকে না চুলটা একদম কেটে ছোটো করে আসলাম, তো ইচ্ছে করে চুলটা কেটে নিয়েছি। আমি সবসময় চুল বড় করি না। আর কথা হলো গিয়ে এই তো গরমকাল চলে আসলো, তাই চুলটা একটু কেটে নিয়েছি। তো এই যে দেখো একদমই ছোটো করে নিয়েছি, একদম বলতে আবার অতটাও না, আমার না আবার ঘাড়ের উপর যদি চুল উঠে থাকে ওইটা আবার ভালো লাগে না, কিন্তু এই যে ব্লাউজের যে পিছনের কাটটা হয় না, ওই রকম অতটুকু অবধি থাকলে দেখবে ভালো লাগে। এইভাবে মানে চুলটা ছোটো করাতে না আমি ক্লিপ টিপ দিয়ে একদম উপর করে বাঁধতে পারি। আমি এখন আবার আয়নার মধ্যে দেখছি পিছনের চুলটা দেখতে কীরকম লাগছে। সেই বিকেলের দিকে সন্ধ্যা টন্ধা দিয়ে বেরোলাম, তারপর ঝটপট করে গিয়ে আবার ঝটপট করে আসলাম, কারণ আমার মোবাইলের কাজ ছিল। তো সেই আর যেন ভালো করে দেখা হয়নি, তাই এখন একটু ভালো করে দেখে নিয়েছি। আর এদিক দিয়ে মানে থ্রেডিংটাও করে আসলাম। পয়লা বৈশাখ তো চলে গেল, অনুষ্ঠান পর্ব চলে গেল, তারপর আমি এইগুলো করলাম। তো এবারে দেখো দেখলে বালিশটা নিয়ে ফ্লোরের মধ্যে পড়লাম, একটু শুয়ে রইলাম। তারপর উঠে এই যে দেখো দুপুরে এখন খাওয়া দাওয়া করতে বসলাম। তো চিকেন আর নিয়েছি এক পিস লেবু, এরকম মানে ইয়ে হলে তো চিকেন কষা আর এক পিস যে যদি লেবু থাকে দুপুরে ভাতে আর কোনো কিছু লাগেই না। তারপর এসে কিছুটা সময় শুয়েছিলাম, রেস্ট করলাম। রেস্ট করে এদিকে তোমাদের দাদাভাই গেল বাইরের গাছগুলোর মধ্যে জল দিতে, কারণ প্রত্যেক দিন তো আমিই দেই, আর ও যেহেতু বাড়িতে আছে ও বলছে ওই দেবে। আর আজকে নাকি দোকানে যাবে না, এই যে পয়লা বৈশাখের দু ইয়ের দিন, তারপর ফোনও করেছিল নাকি কাস্টমার নেই, তো আর কি পয়লা বৈশাখের পরের দিন আর কেই কেনাকাটা মানে পয়লা বৈশাখের ইয়ের দিন আর কেই কেনাকাটা করতে আসবে, তো তার জন্য আর যায়নি। আর এদিকে দেখো আমি এখন এই যে ইয়েটা চার্জ লাইটটা চার্জে বসিয়ে দিলাম। চার্জে বসিয়ে দিয়ে এসে বাইরে চলে আসলাম। বিকেলে কাজ বাজ কিন্তু করে নিয়েছি। আর দেখো তোমাদের দাদাভাই কিন্তু গাছগুলোর মধ্যে জল দিচ্ছে। আর একটা তোমাদেরকে জিনিস দেখাই, কি বলো তো, আমাদের বেগুন গাছে না ছোট্ট একটা কড়ি এসেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই কি সুন্দর কড়ি আসলো। আর দিকে দেখো কুমড়ো ডাঁটাটাও কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখো ছোট্ট একটা বেগুন ধরছে, দেখো আরও কিন্তু উপর দিয়ে কয়েকটা ফুলও আসলো। বৃষ্টিটা হলে না খুবই ভালো হতো। তারপরে যে আমার শাশুড়ি মা আর আমি চলে আসলাম আমার জেঠি শাশুড়ির বাড়িতে। জেঠি শাশুড়ির বাড়িতে আজকে মঙ্গলচণ্ডী পুজো দিয়েছে, তো সেই পুজোর প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে চলে আসলাম। আর এই যে দেখো বাইরের কি অবস্থা, আকাশের কি অবস্থা করেছে, আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে, আমার তো মনে হচ্ছে এখনই না বৃষ্টিটা চলে আসবে। আমি ভাবছি আজকে গাছে জলও দেওয়া হয়েছে আর বৃষ্টিটাও আসছে, একদিকে ভালোই হয়েছে, বৃষ্টিটা আসলে ভালো হবে, কারণ আমাদের হাতে এইরকম মানে একটুখানি করে জল দেওয়া আর এমনিতে বৃষ্টির জল পড়া কিন্তু অনেকটা তফাৎ। তো এটা ইয়ে করে তারপর এদিকে দেখো ড্রেস টেস চেঞ্জ করে নিলাম, বৃষ্টি তো আসেইনি। এদিকে দেখো এখন দরজায় জল ছিটে দিয়ে নিলাম, কারণ এখন সন্ধ্যাটা দিয়ে নেবো। আর আজকে না আমাদের এখানে তিনটা না চারটাখানে কিন্তু পয়লা বৈশাখের মেলা চলছে। এই যে চড়ক পূজার মেলা হচ্ছে, তারপরে এমনিতে আরও তিনটা জায়গায় মেলা হচ্ছে। ও বলছে বারবার যাবো কিনা, কিন্তু আমার গরমের মধ্যে না ইচ্ছে হচ্ছে ইচ্ছে হচ্ছে না যেতে। তারপরে এই যে ও আবার বিকেলের দিকে গিয়ে লোকনাথ আশ্রম থেকে কাঁথাগুলো নিয়ে আসলো। এই যে হালখাতার মিষ্টি দেখো, উনি নাকি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে মিষ্টিগুলো। তোমাদের দাদাভাই বলেছে কেন মানে উনি দিয়ে দেননি অন্যজনকে, মানে ঠাকুরমশাইকে বলেছিল, উনি বলেছে আমাদের মিষ্টি বলে আর দেয়নি, কারণ ওনার সঙ্গে না আমরা সবসময় আসা যাওয়া করতে করতে মানে এতটা পরিচয় হয়ে গেছে ভালো, ওনারও ব্যবহার খুব ভালো, যখনই আমরা যাই ফোন করে যাই বা যখন আমাদের একটা দরকার ফোন করলে হয়ে যায়। তো উনি বলছে তাই নাকি মানে এমনিতেই রেখে দিয়েছে। তো সেই প্রসাদ নিয়ে আসলো, তারপর খেলাম। আর এদিকে দেখো রাতের আবার রান্নাবান্নার আয়োজন করে শুরু মানে শুরু করে দিলাম। এই ফাঁকে কিন্তু আমি মোবাইলের ভিডিওর কাজও শেষ করে নিয়েছি। তো এসে দেখো এবারে রুটিগুলো করে নিচ্ছি। ও বলছে আজকে রাত্রে রুটি খাবে, আর তোমরা তো জানোই আমার ঘরে চিকেন বা বাঁধাকপির শাক এরকম কিছু হলে কিন্তু আমার ঘরে রুটি খাওয়াই হবে। তো এদিকে তাই রুটিগুলো করে নিচ্ছি। তো রুটি কিন্তু বেশি করবো না, এই যে ছয়টা সাতটার মতো করছি, আমাদের তো এমনিতে পাঁচটা ছয়টা লাগে, তো সাতটা একটা বেশি করে রাখছি। তো এবারে দেখো ওই সাইডটা দিয়ে আর ইয়ে করলাম না, এই জায়গাটার মধ্যে এই একটা কাপড় পেতে তারপর ইয়েগুলো করে নিচ্ছি যাতে নোংরাটা বেশি না হয়, আর না হলে তো ওই সাইডটার মধ্যে করলে আমার মুছতে টুছতে আবার অনেকটা সময় লাগে। তো তার জন্য না এইভাবে শর্টকাট কতটা কম সময়ের মধ্যে ঘরের কাজগুলো শেষ করা যায় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এবারে দেখো এই যে রুটিটাও বেলে নিচ্ছি। আর আজকে দেখো আমার রুটিটা কতটা ভালো হয়েছে না দেখতে, আমি নিজেই নিজের প্রশংসা করছি। দেখো অন্য সময় রুটি করলে কিনারগুলো কীরকম হয়ে থাকে, আর আজকে দেখো পুরো একদম গুলগাল হচ্ছে। আমি না রুটি করতে কিন্তু জানি না, সব কাজ করতে পারলেও রুটিটা আমি ঠিকঠাক করতেই পারি না, এরকম মানে চলে যায় কোনো রকমে, এরকমটা হয় আর কি। এমনিতে পাতলা হবে কিন্তু বেশি ফুলকোও হবে না, কিন্তু পাতলা হবে একদম, একদম যে ভারী হয়ে থাকবে এরকমটা না, কিন্তু গুলগাল হয় না। তো দেখো কি সুন্দর এদিকে রুটিও হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়াটা করে নেবো। আর তোমাদের দাদাভাই বসলো খেলা নিয়ে, ও কিন্তু এই যে মানে খেতে বসলো না, সেই কিন্তু খেলা নিয়েই বসে আছে। তো এদিকে দেখো ও কিন্তু আমাকে দুইটা রুটি সেঁকে দিয়েছিল, আর লাস্টের রুটিগুলো আমি মানে ইয়ে করে মানে ফার্স্টের রুটিটা আমি সেঁকেছিলাম, তারপর ওই কিন্তু রুটিগুলো সেঁকে দিয়েছিল।
তো এই যে দেখো এবার আমাদের চিকেন কষা আর এদিকে রুটি, রাতের ডিনার নিয়ে বসে পড়লাম। তো এবারে খাওয়া দাওয়াটা করবো। আর ও তো এদিকে খেলায় এতটা মগ্ন যে খেলা দেখতে দেখতে খাবারটা খাচ্ছে, অতটা প্রিয় নাকি ওর খেলা। তারপর এই যে এবারে রাতের বাসন কুসন ধুয়ে রাখবো, না হলে তো কাল সকালবেলায় আমাকে আবার মাজতে ঘষতে লাগবে। এটা আমি বরাবরই করে রাখি। এইভাবে না একটু যদি সারা দিন বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে রাখি না, পরের দিন অনেকটা রিল্যাক্সে থাকা যায়। না হলে সকালবেলায় দেখবে বাসি কাজ করতে গেলেও কিন্তু একটু সময় লাগে। আর আজকে একদম সকাল থেকে সেই রাত্রি পর্যন্ত সারা দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, যে একজন মানে গৃহবধূর সারা দিনের একদম সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনের রুটিনটা শেয়ার করলাম, যে কিভাবে আমি আমার সংসারে কাজ বাজগুলো করি, কিভাবে গুছিয়ে গাছিয়ে রাখি, সেই একা হাতে কিভাবে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখি। তো এদিকে দেখো, এদিকে আমার বাসন কুসন ধুয়ে হয়ে গেছে, তো এগুলো রেখে জায়গা মতো। তারপর এই জায়গাটা এখন একটু মুছে নেব। বেসিনটা দেখো কতখানি কিন্তু আমার গর্ত, তারপরেও দেখবে যখন জলের কাজ করবে না, মানে বাসন কুসন ধোবে, তখন কিন্তু সাইড ফাইড দিয়ে দেখবে একটুখানি হলো জল ছিটে পড়ে থাকবে। তো সেটাকে একদম ভালো করে মুছে টুছে নিয়ে তো এবারে দেখো এই কাপড়টাকে জায়গা মতো মেলে দিয়েছি, তাহলে কালকে মানে মেলে দেবো, তাহলে কালকে মানে শুকিয়েও যাবে। তো এই জায়গাটা মুছে কাপড়টাকে জায়গা মতো দিয়ে এবারে দেখো আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি। সারাদিনের কাজ বাজ তো অনেকই করলাম, তো এবারে মুখটা ধুয়ে চুলটা গিয়ে বেঁধে তারপর গিয়ে শুতে যাব, তাহলে যেন অনেকটা ফ্রেশ লাগবে। তো বন্ধুরা দেখলেই তো সকাল থেকে রাত পর্যন্ত আমার সারাদিনের ব্লগটা তোমাদের কী রকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে তোমাদের পরিবার পরিজনদের সাথে। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।